নদীতে চান করতে যাব।
না না দাদা, নদীতে যাওয়া যাবে না, ওখানে যে বড় বড় কুমির আছে, যদি তোমাকে খেয়ে ফেলে, বরং আমি তোমাকে বাড়িতে পানি তুলে দিয়ে তারপরে গোসল করে স্কুলে পাঠাবো, ঠিক আছে?
না না দিদি, আমি নদীতেই যাব,
বলছি তো নদীতে যাওয়া যাবে না,
আমি নদীতেই যাব,
বলেছি তো যাওয়া যাবে না।
আমি নদীতেই যাব দিদি।
ও নদীতে না যাইও বন্ধুরে, হ্যালো, নদীতে না যাইও বন্ধুরে, আমি দাসী তুইলারে দিব পানি, আমি দাসী তুইলারে দিব পানি। দাঁড়াও দাদা, আমি তো বলছি যাওয়া যাবে না, আমি তো বলছি দাঁড়াও দাদা, কথা শোনো, বলছি তো নদীতে যাওয়া যাবে না। ওই না নদীর পাটে রে, এ বন্ধু, কুমিরের বাসা বন্ধু রে, আমি দাসী তুইলারে দিব পানি। এক লোটা দুই লোটা তিন লোটা পানি বন্ধুরে, আমি দাসী ঢাইলারে দিব মাথা। নদীতে না যাইও রে, এ বন্ধু, নদীতে না যাইও বন্ধুরে, আমি দাসী তুহিলারে দিব পানি, আমি দাসী তুহিলারে দিব পানি। দাদা, তুমি কি রাগ করেছো? তাহলে একটু হেসে কথা বলো, নাহলে কিন্তু আমি রাগ করব। হাসো। ঠিক আছে দাদা, আমার দিকে তাকাও। এবার এবার তুমি সুন্দর করে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, ঠিক আছে? স্কুলে গিয়ে কিন্তু কোনো রকম দুষ্টমো করবে না, ঠিক আছে? এবার চল।